ওম নমঃ শিবায়। কিছু মানুষ আছেন যারা ভাগ্যের ওপর সবকিছু ছেড়ে দেয়, আর কিছু মানুষ আছেন তারা ভাগ্যকে কাজে লাগায় নিজের সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এই ভিডিওতে আমি আলোচনা করছি জুন মাসে ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় আপনি কতটা সফল হবেন, আর্থিক উন্নতি আপনার কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, বলবো আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, আর আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। যারা লটারি কাটেন তাদের জন্য বলবো এই মাসে কি দেখে লটারি কাটবেন, কোন দিন লটারি কাটবেন, কোন নাম্বারটা আপনার জন্য লাকি হবে। আর বলবো 2025 জুন মাসের বিশেষ প্রতিকার নিয়ে, কি প্রতিকার করলে কন্যা রাশির মানুষদের জুন মাস আরেকটু ভালো কাটবে। প্রথমে আলোচনা করছি আপনার কর্মক্ষেত্র নিয়ে। কন্যা রাশির যারা চাকরিজীবীরা আছেন তাদের ক্ষেত্রে জুন মাসে কি কি পরিবর্তন আসতে চলেছে, জুন মাসে কি বলছে গ্রহের অবস্থান। কর্মক্ষেত্র নিয়ে এই মাসে আপনার জন্য সব থেকে ভালো সময় আসছে। আপনার রাশির অধিপতিও বুধ এবং কর্মের অধিপতিও বুধ অবস্থান করবে মিথুন রাশিতে আপনার কর্মক্ষেত্রে, যা সার্বিকভাবে আপনার কর্মক্ষেত্রের জন্য ভালো সুযোগ নিয়ে আসবে। আপনার কর্মক্ষেত্রে গতি আসবে, কর্মক্ষেত্র আগের থেকে অনেক বেশি মজবুত হবে, প্রমোশন এবং উন্নতির যোগ তৈরি হবে। যারা সেলসে কাজ করেন, যারা বেসরকারি সংস্থায় কাজ করেন, যারা কর্পোরেটে কাজ করছেন, তাদের জন্য অনেক ভালো সুযোগ আসবে। এবং আমি বলবো এই সুযোগগুলোকে একদমই নষ্ট করবেন না, নিজের কাজে ব্যবহার করুন, মন দিয়ে কাজ করুন, নিজের দক্ষতা এবং অভিজ্ঞতাকে একত্রে নিয়ে কর্মক্ষেত্রে সফলতার দিকে এগিয়ে চলুন। এক মিনিট, এক মিনিট, আপনার কি মনে হয় যে আমি যেটা বললাম যে এত ভালো সুযোগগুলো কন্যা রাশির সমস্ত চাকরিজীবীরা পাবেন? না, পাবেন না। কেন পাবেন না? কারণ হচ্ছে মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না। তাই জন্য প্রত্যেকের রাশি এক হতে পারে, কিন্তু প্রত্যেকের জন্মছকে গ্রহের অবস্থান আলাদা। একবার আপনার জন্মছকটা দেখুন, ভালো করে দেখুন, মিলিয়ে নেবেন আমার কথাটা। যদি আপনার জন্মছকে বুধ শুভস্থানে আছে, মিথুন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাহলে এই ভালো সুযোগ থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু যদি আপনার জন্মছকে বুধ অশুভ আছে, নিচস্থ আছে, পীড়িত অবস্থায় আছে, বা মিথুন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্রে অলরেডি সমস্যা আছে, সমস্যা চলছে। একবার মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। কন্যা রাশির যারা ব্যবসায়ীরা আছেন তাদের ক্ষেত্রে কি বলছে জুন মাসের রাশিফল? ব্যবসায়ীদের জন্য এই মাস বিশেষভাবে লাভদায়ক হবে। নতুন কিছু প্ল্যানিং আপনি করতে পারেন, নতুন কিছু পরিকল্পনা আপনি আপনার ব্যবসায় ইমপ্লিমেন্ট করতে পারেন। এই মাসে ব্যবসায় যোগাযোগ বাড়বে, ব্যবসায় উন্নতি হবে, লাভ হবে, ব্যবসায় আপনি অনেকটা সফল হয়ে যাবেন। নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তাহলে মাসের মাঝামাঝি সময়টাকে নিজের কাজে ব্যবহার করুন। বিনিয়োগ বা অংশীদারি ব্যবসা করার জন্য আপনি মাসের মাঝামাঝি সময়টাকে ব্যবহার করতে পারেন। আর্থিক স্থিতি আপনার ক্রমশ মজবুত হতে থাকবে। মনে রাখবেন, ব্যবসায় কতটা লাভ হবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করে মীন রাশি এবং মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতির হাতে। দেখবেন কোন রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, মীন রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, তাহলে আপনার ব্যবসা খুব ভালো চলে। কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে, মীন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত কন্যা রাশির ব্যবসাদের কিন্তু ব্যবসা ভালো চলে না। মিলিয়ে নিন, আমাকে জানাবেন অবশ্যই। কন্যা রাশির বৈবাহিক জীবন জুন মাসে কেমন থাকবে, কি বলছে গ্রহের অবস্থান? এই মাসে আপনার বিবাহিত জীবন স্বাভাবিক থাকবে। একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো আপনার জীবনসাথীর ব্যবহার। কেন বললাম এটা জানেন তো? কারণ এই মাসে মাঝে মাঝে আপনার জীবনসাথীর সাথে দেখবেন ডিফারেন্ট ওপিনিয়ন হয়ে যাচ্ছে, এই নিয়ে সমস্যা তৈরি হচ্ছে। উনি যেটা বলবেন সেটা আপনাকে শুনতেই হবে, বা আপনাকে শুনতে বা মানতে বাধ্য করানো হবে। দুজনের মধ্যে এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে কিন্তু তর্ক বিতর্ক হতে পারে। আদারওয়াইজ আপনাদের বৈবাহিক জীবন স্বাভাবিক থাকবে। মনে রাখবেন, কন্যা রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করে মীন রাশি এবং মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতির হাতে। একবার আপনার জন্মছকটা দেখুন, যদি আপনার জন্মছকে মাঙ্গলিক দোষ না থাকে, বৃহস্পতির অবস্থান শুভ আছে, মীন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাহলে ডেফিনেটলি আপনার বৈবাহিক জীবন ভালো যাবে এই সময় এবং ভালো যাচ্ছে। কিন্তু যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ হয়ে রয়েছে, বৃহস্পতির অবস্থান শুভ নয় এবং মীন রাশিতে কোনো অশুভ গ্রহ অবস্থান করছে, তাদের কিন্তু বৈবাহিক জীবন কখনো ভালো যায় না, আপ ডাউন আপ ডাউন লেগে থাকে। একবার মিলিয়ে নেবেন, আমাকে অবশ্যই জানাবেন। কন্যা রাশির জুন মাসে প্রেম সম্পর্ক কেমন থাকবে, কি বলছে গ্রহের অবস্থান? গ্রহের অবস্থান বলছে এই মাসে আপনার প্রেম সম্পর্ক ভালো থাকবে, নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া তৈরি হবে, নিজেদের মধ্যে ফিলিংস, কেয়ারিং, রেসপেক্ট সবকিছু ভালো থাকবে। তবে কখনো কখনো না আপনি একটু বেশি পজিটিভ হয়ে যাবেন, কখনো কখনো আপনি একটু বেশি ওভার থিঙ্কিং করে ফেলবেন, এর ফলে কিন্তু আপনার মনের মধ্যে বিভিন্ন সংশয় তৈরি হতে পারে। তাছাড়া এই মাসে আপনাদের প্রেম সম্পর্ক অনেক ভালো। একবার আপনার জন্মছকে দেখুন তো, কন্যা রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে মকর রাশি এবং মকর রাশির অধিপতি গ্রহ শনিদেবের হাতে। এবং দেখতে হবে মকর রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। যে সমস্ত জাতক জাতিকারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তারা একবার আপনাদের জন্মছক অবশ্যই দেখে নেবেন। শনিদেব যদি পীড়িত থাকে, অশুভ থাকে বা নিচস্থ থাকে বা মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে কিন্তু আপনার প্রেম সম্পর্ক কখনোই ভালো থাকে না, ভালো যায় না। কিন্তু যাদের জন্মছকে শনিদেবের অবস্থান শুভ রয়েছে, মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তারা কিন্তু যথেষ্ট ভালোভাবে তাদের প্রেম সম্পর্ককে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কন্যা রাশি জুন মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কি বলছে গ্রহের অবস্থান? শুধু তিনটি জিনিস মাথায় রাখবেন, দাঁতের সমস্যা, গলায় ইনফেকশন, এই দুটো বিষয়ে সতর্ক থাকুন। এবং যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এই মাসে যত বেশি পারবেন মিষ্টিটা কম খাবেন, মিষ্টিকে অ্যাভয়েড করুন এই মাসে। বাকি এই মাসে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই। আলোচনা করব এই ভিডিও সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য আপনি অপেক্ষা করে বসে আছেন। জুন মাসে কন্যা রাশির লটারি ভাগ্য, কি দেখে লটারি কাটবেন, কোন দিন লটারি কাটবেন।
একটা তারিখ বলছি, লিখে নিন, জুন মাসের 10 তারিখ। 10 তারিখের পর থেকে আপনি লটারি কাটুন এবং লটারি কাটার সময় দেখে নেবেন, একটা নাম্বার বলছি, সেটা হলো 8 নাম্বার। লটারির টিকিটে যেন 8 নাম্বার থাকে এবং লটারির টিকিটের মোট যোগফল 8 হয়। এই সংখ্যাগুলো আপনাকে খুঁজে বার করতে হবে এবং লটারি কাটার সময় অবশ্যই দেখে নেবেন যেন দিনটি বুধবার হয় এবং বৃহস্পতিবার হয়, যে কোনো দুদিন, আইদার বৃহস্পতিবার অথবা বুধবার, এই দিনে আপনি লটারি কাটবেন। আর একবার দেখে নেবেন আপনার জন্মছকে আপনার ভাগ্যবতী আপনাকে কতটা সহযোগিতা করছে, কারণ এটা জানেন নিশ্চয়ই যে লটারি কাটতে গেলে ভাগ্যের সহযোগিতা অনেক বেশি প্রয়োজন। তো ভাগ্যের অধিপতি আপনার জন্য কতটা সহায় আছে সেটা একবার আপনার জন্মছকে দেখে নেবেন। এই মাসে আপনার জন্য লাকি কালার হলো সবুজ এবং সাদা। সবুজ এবং সাদা কম্বিনেশনের আপনি পোশাক ব্যবহার করতে পারেন। কি প্রতিকার করবেন? এই মাসে আপনি প্রতি বুধবার নিরামিষ ভোজন করুন এবং প্রতি বুধবার দিন গণেশজিকে দুর্বা নিবেদন করুন। পায়ে নয়, হাতে নিবেদন করবেন। কেমন? কটা দুর্বা লাগবে? কমপক্ষে 11টা বা 21টা দুর্বা হলে খুব ভালো হয়। সবুজ সুতোয় ভালো করে বেঁধে নেবেন এবং কর্পূর দিয়ে অবশ্যই গণেশজিকে আরতি করবেন, লাড্ডু ভোগ দেবেন। আর যারা একটু ভালো করে এই টোটকাটি করতে চান তার জন্য বিশেষ মন্ত্র আছে, যার প্রয়োজন হবে আমাকে জিজ্ঞাসা করে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তীকালে আমি কন্যা রাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী মহাকাল।